হাই বন্ধুরা, welcome to Aso Sekhai channel. আজকে আমরা class four English butterfly যে বইটি, তার Lesson four the হিরোর পেজ নম্বর ফিফটি ওয়ান বা একান্ন পৃষ্ঠার অ্যাক্টিভিটি সিক্সের উত্তরগুলো শিখব। দেখো বন্ধুরা, কি বলেছে, Answer the following questions. Answer মানে উত্তর করো, ফলোয়িং মানে নিম্নলিখিত, কোশ্চেন্স মানে প্রশ্নগুলির। প্রথমে রয়েছে How did the opponents play? তারপরে রয়েছে Why were the supporters losing their hope? তারপরে রয়েছে When did Apu give a jerk? তারপরে রয়েছে Who won the match for Apu's team? বন্ধুরা, আগে আমরা দেখি খাতায়, আমার যে খাতায় আমি উত্তরগুলো লিখেছি সেটা কিভাবে লিখেছি। দেখো বন্ধুরা, প্রথম প্রশ্নে রয়েছে How did the opponents play? How মানে কেমনভাবে, অপোনেন্টস মানে প্রতিপক্ষরা, প্লে মানে এখানে খেলা করা বা ডিড আছে তাই খেলা খেলা করেছিল। কিভাবে প্রতিপক্ষরা বা প্রতিদ্বন্দ্বী, অর্থাৎ তাদের যে বিরোধী দলের দলরা ছিল অপুদের দলের, তারা কেমনভাবে খেলেছিল। এখানে প্রশ্নটি লিখে দিয়েছি আমি। এর উত্তর হবে দি অপোনেন্টস প্লেড, উত্তর হবে the opponents played really well. Really মানে সত্যিকারের, ওয়েল মানে ভালো। তাহলে অপোনেন্টস মানে কি প্রতিপক্ষরা, প্লেড মানে খেলেছিল, সত্যি ভালো। ঠিক আছে বন্ধুরা, দ্বিতীয় নম্বর প্রশ্ন রয়েছে দেখো, Why were the supporters losing their hope? Why মানে কেন, ওয়্যার মানে ছিল, সাপোর্টার্স মানে সমর্থকরা, লুজিং মানে হারাচ্ছিল, দেয়ার হোপ, দেয়ার মানে তাদের, হোপ মানে আশা, লুজ মানে হারিয়ে ফেলা, বাট ওয়্যার লুজিং রয়েছে তাই হারিয়ে ফেলছিল। তাহলে why were the supporters losing their hope এর মানে হচ্ছে সমর্থকেরা কেন তাদের আশা হারিয়ে ফেলেছিল বা হারিয়ে ফেলছিল। এর উত্তর কী হবে? দেখো বন্ধুরা, এর উত্তর রয়েছে One by one Apu's team players were getting caught by the opponents. One by one মানে একের পর এক, অপুস টিম প্লেয়ার্স অপুর দলের খেলোয়াড়েরা, were getting caught by the opponent. Were getting caught মানে কট মানে ধরে ফেলা হচ্ছিল, বাই the opponents মানে হচ্ছে প্রতিপক্ষের দ্বারা, বাই মানে দ্বারা। তাহলে একের পর এক অপুর দলের খেলোয়াড়েরা খেলোয়াড়দেরকে ধরে ফেলছিল প্রতিপক্ষের লোকেরা। And Motiganj team was close to victory. And মানে এবং, মতিগঞ্জ টিম মানে মতিগঞ্জ যে দলটা, was close to victory, close মানে কাছাকাছি, টু ভিক্টরি মানে জয়, জয়ের কাছাকাছি ছিল, ওয়াজ মানে ছিল। সো সেই জন্য এবার তোমায় লিখতে হবে the supporters were losing their hope. এই যে লিখেছি the supporters were losing their hope, এই জন্য প্রতিপক্ষ এই এই জন্য সমর্থকেরা তাদের আশা হারিয়ে ফেলছিল।
তাহলে বন্ধুরা, কারণটা ছিল যে অপুর দলের যে খেলোয়াড়েরা তারা একের পর এক তাদেরকে কারা ধরে নিচ্ছিল? অপোনেন্ট যে মতিগঞ্জ টিমের সদস্যরা তারা ধরে নিচ্ছিল এবং মতিগঞ্জ টিম যেহেতু ধরে নিচ্ছিল তাই ওরা জিততে যাচ্ছিল, ভিক্টরি মানে জেতার দিকে ছিল, তার জন্য সমর্থকেরা তাদের যে আশা সেটা হারিয়ে ফেলছিল। কিন্তু টেক্সটে এটার উত্তর কীভাবে আছে আমরা একটু দেখে নিই। দেখো বন্ধুরা, প্রথম প্রশ্নটা ছিল how did the opponents play, তার যে উত্তরটা এখানে রয়েছে উনপঞ্চাশ পৃষ্ঠায় বা ফর্টি নাইন পৃষ্ঠায় কী আছে দেখো, অপোনেন্টস প্লেড রিয়ালি ওয়েল, সেটাই আমি কিন্তু লিখেছি যে বিরোধীরা বা প্রতিপক্ষরা খুব ভালো খেলছিল। তারপরের কোশ্চেনের যে উত্তরটা এখন আমি তোমাদেরকে পড়ালাম যে why were the supporters losing their hope, কেন সমর্থকেরা তাদের আশা হারিয়ে ফেলছিল, তার উত্তরটা এখানে রয়েছে দেখো, one by one our players were caught, মানে এটা অপু বলছিল যে একের পর এক তাদের যে খেলোয়াড়রা তাদেরকে ধরে ফেলা হচ্ছিল। Motiganj team was close to victory, মতিগঞ্জের দল জয়ের প্রায় কাছাকাছিই ছিল। Our supporters were losing their hope, আমাদের যে সমর্থকেরা তারা তাদের আশা হারিয়ে ফেলছিল। তাহলে বন্ধুরা এটাই আমি উত্তরে লিখেছি। বন্ধুরা এবার আসলে আমরা দেখতে পারবো when did Apu gave a jerk, give a jerk. When মানে কখন, অপু মানে অপু, গিভ মানে দেওয়া, এ জার্ক মানে ঝাঁকুনি, আর did যেহেতু আছে তাই ঝাঁকুনি দিয়েছিল। তাহলে কখন অপু একটি ঝাঁকুনি দিয়েছিল, এর উত্তরটা আগে আমরা ফর্টি নাইন পৃষ্ঠায় দেখে নিই। দেখো ছোট্ট বন্ধুরা, এখানে রয়েছে I felt a severe bite on my right leg, আমি অনুভব করেছিলাম একটা তীব্র কামড় আমার ডান পায়ে। I had never experienced such a painful bite before, আমি এটা কখনোই অনুভব করিনি এরকম যন্ত্রণাদায়ক কামড় এর আগে। It must be an ant I thought, আমি ভেবেছিলাম এটা একটি পিঁপড়ে। To save myself from more bites, আরও কামড়ের হাত থেকে নিজেকে বাঁচানোর জন্য I gave a jerk, আমি একটি ঝা আমি একটি ঝাঁকুনি দিয়েছিলাম। I gave a jerk মানে আমি একটি ঝাঁকুনি দিয়েছিলাম। তো এটাই আমি উত্তরে কীভাবে লিখেছি এসো দেখে নিই। এখানে দেখো রয়েছে আমি লিখেছি when Apu felt a severe bite on his right leg, when মানে যখন অপু অনুভব করেছিল একটি তীব্র কামড় তার ডান পায়ে, টু সেভ হিমসেলফ সে নিজেকে, হিমসেলফ মানে তার নিজেকে বাঁচানোর জন্য, from more bites, from more bites মানে কি আরও কামড়ের হাত থেকে বাঁচানোর জন্য, he gave a jerk সে একটি ঝাঁকুনি দিয়ে উঠেছিল। তাহলে বন্ধুরা এটা গেল উত্তর। পরের যে প্রশ্নটি রয়েছে সে প্রশ্নটা আগে দেখে নিই। সবশেষে প্রশ্ন রয়েছে who won the match for Apu's team. Who মানে কে, ওন মানে জিতিয়ে দিয়েছিল, ম্যাচ মানে খেলা, the match মানে খেলাটি, ফর অপুস টিম, ফর মানে জন্য, অপুস মানে অপুর, টিম মানে দলের। তাহলে অপুর দলের জন্য কে খেলাটি জিতিয়ে দিয়েছিল?
পৃষ্ঠা পঞ্চাশ বা ফিফটিতে আসলে দেখতে পারবে যে এখানে রয়েছে my cousin shouted, আমার খুড়তুতো ভাই চিৎকার করেছিল, Apu your jump has won the match for us. সে চিৎকার করে বলেছিল অপু your jump, Apu তোমার লাফানো, has won the match for us, has won মানে জিতিয়ে দিয়েছিল, the match খেলাটিকে, ফর আস মানে আমাদের জন্য। তাহলে আমাদের জন্য খেলাটিকে কে জিতিয়ে দিয়েছিল? তার যে খুড়তুতো ভাই সে চিৎকার করে বলেছিল সে যে অপু তোমার লাফানোটাই আমাদেরকে এই খেলাটা জিতিয়ে দিয়েছিল। তাহলে বন্ধুরা এখানে who won the match for Apu's team, এই হু মানে কে, কে জায়গায় শুধু লিখবে অপু, অপু তারপর won the match for Apu's team পুরোটা লিখে নেবে। অপু জিতিয়ে দিয়েছিল খেলাটিকে অপুর দলের জন্য। And the ant bite helped him, কিন্তু আসলে দেখতে পাওয়া গেছিলো যে পিঁপড়েটা যদি না কামড়াতো তাহলে কিন্তু অপু জিততে পারতো না। পিঁপড়ের কামড়ের জন্যই অপু এমন একটা ঝাঁকুনি দিয়েছিল যে ওকে চেপে থাকা যে সমস্ত মতিগঞ্জ দলের খেলোয়াড়রা তারা মানে সরে গেছিলো আর কি। তো এখানে লিখেছি অ্যান্ড মানে এবং, the ant মানে পিঁপড়ের যে বাইট মানে কামড়, পিঁপড়ের কামড়টা হেল্পড হিম, হেল্প মানে সাহায্য করেছিল, হিম মানে তাকে। তাহলে অপু খেলাটিকে জিতিয়ে দিয়েছিল এবং পিঁপড়ের কামড়টি তাকে সাহায্য করেছিল। তাহলে বন্ধুরা এই গেল সমস্ত উত্তর। ভিডিওটা যদি তোমরা বুঝতে পারো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। এর সাথে সমস্ত লেখাগুলো তোমরা স্ক্রিনেও পেয়ে যাবে, হাতের লেখা না বুঝতে পারলে তোমরা সেখান থেকে লিখে দেখে নেবে, দেখে লিখে নেবে। আর তোমাদের সকলকে অনেক অনেক thank you, thank you so much.